নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, BHORER ALLO YouTube news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 3রা নভেম্বর সোমবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। সাগরের উপর তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, তাই সপ্তাহের মাঝে দক্ষিণবঙ্গের 2 থেকে 3 জেলায় হালকা বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি মৎস্যজীবীদেরও সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আগামী 5 দিন রাজ্যের তাপমাত্রায় কিছুটা হেরফেরের সম্ভাবনা থাকলেও খুব একটা পরিবর্তন হবে না বলে জানানো হয়েছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব বাংলার কোন কোন জেলায় বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, কবে নাগাদ এই বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি নতুন করে কোনো সতর্কতা জারি করা হয়েছে কিনা জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। আসছি বিস্তারিত আলোচনায়। ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্টাংশের প্রভাব আর তেমনভাবে পড়ছে না এ রাজ্যের আবহাওয়ায়। তাই আজ সোমবার দক্ষিণবঙ্গের সব জেলায় থাকবে খটখটে। উত্তরের 2 জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বঙ্গোপসাগরের উপরে আবার তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, দোসর রয়েছে ঘূর্ণাবর্ত। সপ্তাহের মধ্যভাগে তাই দক্ষিণবঙ্গে 2 থেকে 3 জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের কারণে উত্তাল থাকবে সমুদ্র, যে কারণে মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ায়ও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের বুলেটিনে প্রকাশ করে জানানো হয়েছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন মায়ানমার উপকূলের উপরে তৈরি হয়েছে নিম্নচাপ অঞ্চল, দোসর রয়েছে ঘূর্ণাবর্ত, যা সমুদ্র থেকে 5.8 কিলোমিটার উচ্চতায় রয়েছে। আগামী 48 ঘন্টা এটি উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে। এর গতিবিধির উপরে নজর রাখা হচ্ছে। তবে এর জন্য পশ্চিমবঙ্গের সতর্কতা জারি করার মতো পরিস্থিতি তৈরি হয়নি বলে জানানো হয়েছে। আজ দক্ষিণবঙ্গের সব জেলা খটখটে থাকবে। আগামীকাল মঙ্গলবারও বৃষ্টির পূর্বাভাস নেই। তবে বুধ এবং বৃহস্পতিবার উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের বেশ কয়েকটি এলাকাতে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। তারপরে আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। নিম্নচাপ অঞ্চলের প্রভাবে আজ সোমবার থেকে আগামী বুধবার পর্যন্ত পূর্ব মধ্য এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর উত্তাল থাকবে। সেখানে দমকা বাতাসের গতিবেগ হতে পারে 55 কিলোমিটার। তাই এই 2 দিন মৎস্যজীবীদের বঙ্গোপসাগরে ওই অংশে যেতে বারণ করা হয়েছে। এদিকে উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়ে আজ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। আগামী শনিবার পর্যন্ত উত্তরের সব জেলায় শুষ্ক থাকবে বলে বলা হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।